আচ্ছা বলুন তো, কয়েকদিন ধরে যদি আপনার জ্বর থাকে, সেই সাথে তীব্র মাথা ব্যথা, শরীর ব্যথা এবং ক্ষুধামন্দা থাকে, তাহলে আপনি কি ভাববেন? এটা কি কোনো ভাইরাল অথবা সাধারণ জ্বর? সাবধান, এটা কিন্তু হতে পারে টায়ফয়েড জ্বর। আমি ডক্টর মোহাম্মদ মুজিবুল হক সবুজ, আমি একজন মেডিসিন স্পেশালিস্ট। আমি আজকে আপনাদের মাঝে কথা বলবো এই টায়ফয়েড জ্বর নিয়ে। সাধারণত টায়ফয়েড জ্বর কিভাবে হয়? টায়ফয়েড জ্বর মূলত সালমোনেলা টাইফি নামক একটি ব্যাকটেরিয়া জীবাণু দ্বারা হয়ে থাকে। সাধারণত দূষিত খাবার, সাধারণত দূষিত পানি এবং বাইরের খোলামেলা খাবার খেলেই এই জীবাণুটা আমাদের শরীরে প্রবেশ করে থাকে। তাহলে টায়ফয়েড জ্বরের লক্ষণসমূহ কী কী হতে পারে? খুব মোটা দাগে যদি আমরা বলি যে টায়ফয়েড জ্বরের লক্ষণ বা উপসর্গগুলো কী কী, সাধারণত মানুষ আমাদের মাঝে আসে জ্বর নিয়ে। এই জ্বরটা পুরো সপ্তাহব্যাপী হতে পারে। এই জ্বরের প্যাটার্নটা একটু অন্যরকম। সাধারণত আস্তে আস্তে এই জ্বরের তাপমাত্রাটা বৃদ্ধি পেতে থাকে। চার থেকে পাঁচতম দিনে এমনকি একশো চার ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত টেম্পারেচার বাড়তে পারে। এই জ্বরের আরও লক্ষণসমূহের মধ্যে আছে ক্ষুধামন্দা, তীব্র মাথা ব্যথা, শরীর ব্যথা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য দুটা নিয়েই পেশেন্ট আসতে পারে এবং গায়ে র্যাশ নিয়েও অনেক সময় পেশেন্ট আমাদের মাঝে আসে। যখন এই সমস্ত উপসর্গ আপনার মাঝে দেখা যাবে, তখন অবশ্যই আপনি দেরি না করে একজন চিকিৎসকের শরণাপন্ন হবে। চিকিৎসক আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে প্রয়োজনীয় কিছু টেস্ট দিবে। সেই টেস্টের মাধ্যমে ডাক্তার অবশ্যই এটা প্রমাণ করবে যে এটা টায়ফয়েড জ্বর কিনা। টায়ফয়েড হলে আসলে কি করণীয় বা চিকিৎসায় আপনি কি করবেন? আপনি যেহেতু ডাক্তারের শরণাপন্ন হলেন, ডাক্তার আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা দিলেন এবং ডাক্তার বলে দিলেন যে এটা একটা টায়ফয়েড জ্বর এবং সেই অনুযায়ী আপনাকে ডাক্তার চিকিৎসা দিলেন। আপনি কখনোই আপনার নিজের মতো করে অ্যান্টিবায়োটিক অবশ্যই খাবেন না। দোকান বা ফার্মেসি থেকে কখনোই নিজের মতো করে আপনি অ্যান্টিবায়োটিক খাবেন না। অবশ্যই ডাক্তারের নির্দেশনা অনুযায়ী অ্যান্টিবায়োটিক সেবন করবেন। অ্যান্টিবায়োটিক যদি আপনি মাঝপথে খাওয়া বন্ধ দিয়ে দেন, আপনার জ্বর যদি ভালো হয়ে যাওয়ার পরে কিছুদিন খেলেন, বন্ধ করে দিলেন, তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। আপনার পরবর্তীতে আরও কিছু জটিলতা তৈরি হতে পারে। এই জন্য আপনি পুরো কোর্সটা সম্পন্ন করবেন, সেক্ষেত্রে আপনি এই টায়ফয়েড জ্বর থেকে মুক্তি লাভ পেতে পারেন।
এবার আসি এই টায়ফয়েড জ্বরের আমরা চিকিৎসা নিলাম, এই টায়ফয়েড যেন না হয় সে সমস্ত জিনিসগুলো আমরা অবশ্যই খেয়াল করব। যেমন প্রথম কারণ আমি প্রথমেই বলেছি যে দূষিত পানি এবং আমার রাস্তার পাশের যে খাবারগুলা বানানো হয় এখান থেকেই আমাদের জীবাণুটা আসে। তো আমরা যেটা করব, আমরা দূষিত পানি এবং বাইরের খোলামেলা খাবারগুলা খাবো না। অবশ্যই আমরা বিশুদ্ধ পানি পান করার চেষ্টা করব। সেটা হতে পারে পানি ফুটিয়ে ফিল্টার দিয়ে, অথবা আমাদের যে টিউবওয়েলের পানি আছে এটা বিশুদ্ধ কিনা এটা পরীক্ষা করে সেটা পানি আমাদের পান করা উচিত। আরেকটি বিষয় হলো যে আমাদের হাইজিনিটি মেনটেন করা, সব সময় হাত ধোয়া খাওয়ার আগে এবং টয়লেট ব্যবহারের পরে অবশ্যই, বিশেষ ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে এটা খুবই জরুরি। খাবার আগে হাত ধোয়া এবং টয়লেট ব্যবহারের পর আমরা সাবান দিয়ে হাত ধোবো এবং বাচ্চাদেরকে এটা আমরা পারি-, পারিবারিকভাবে শিক্ষা দিব যে এই দুইটা দুইটা জায়গাতে আমরা হাত ধোবো। আচ্ছা, এরপরে আমরা আসি যে যে সমস্ত জায়গায় টায়ফয়েড প্রবণতা বেশি সে সমস্ত জায়গায় টায়ফয়েডের টিকা দেওয়া থাকতে পারে, তাহলে আমাদের টায়ফয়েডের ইয়েটা আশঙ্কাটা কমে আসবে।